এই ক্ষেত্রে ব্যবহার করব অটোক্যাড দুই হাজার ষোলো। এই ভার্সনে আমরা আজকে কাজ করে দেখাবো কি করে আপনারা সহজেই অটোক্যাডের মাধ্যমে টু ডি ড্রয়িং অথবা থ্রি ডি ড্রয়িং করতে পারবেন। টু ডি ড্রয়িং করার জন্য আমরা আজকে মূলত প্রথম কাজ দেখাবো যে কিভাবে আমাদের ইউনিট সেট আপ করতে হয়। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে বেশ কিছু গ্রিড লাইন দেওয়া আছে। এই গ্রিড লাইনগুলো এইখান থেকে আমরা নিয়ে আসছি। এখানে চাইলে আমরা এখান থেকে আউট করে দিতে পারি গ্রিড লাইন। তো প্রথমে আমরা যে কাজ প্রেস করতে হবে, দেন এইখানে দেখতে পাচ্ছেন আমাদের টাইপ দেওয়া আছে ডেসিমাল, এটাকে আমরা করে দিব ইঞ্জিনিয়ারিং, এবং প্রিসিশন এটার জায়গায় করে দিব জিরো পয়েন্ট জিরো, এটা করে দিব, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। এখানে দেখেন units to scale interested content, এখানে আমরা করে দিব এটা ফিটে নিয়ে আসবো। ফিটে নিয়ে আসলে অটোমেটিক ইঞ্চ ধরে নেবে। তো এখান থেকে আমরা ওকে করে বের হয়ে যাব। দেন আমরা ডি প্রেস করব, ডি ডিম স্টাইলে আমরা ক্লিক করব। ডিম স্টাইলে ক্লিক করার পরে এখানে দেখেন বেশ কিছু set current, new, modify, override, compare আছে। এখানে আমরা মডিফাই ক্লিক করব। এই দেখেন মডিফাই আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যেটা আছে লাইন, এখানে আপনি লাইনের বেশ কিছু জিনিস দেওয়া আছে, যেমন এখানে বাই ব্লক লাইনটা আসলে কেমন হবে, এখানে কালার দিতে পারবেন। চাইলে আমরা রেড কালার ইউজ করতে পারি অথবা গ্রিন কালার, যে কোনো কালার আমরা এখান থেকে ইউজ করতে পারি। এবং বেজ লাইন স্পেসিং আপনি চাইলে বেশিও দিতে পারবেন, কমায়ও দিতে পারবেন, যেমন আপনার ইচ্ছা। তো আমি এখানে অল্প একটু দিয়ে রাখলাম পাঁচ ইঞ্চ। ওকে, এরপরে চলে যাব অ্যারোস অ্যান্ড সিম্বলসে। এখানে দেখেন অ্যারোস, যে এই যে তীর চিহ্নগুলো আমরা ব্যবহার করব, এগুলো আসলে কোন ধরনের দেওয়া যেতে পারে, ডট দেওয়া যেতে পারে, ক্লোজ ফিল্ড দেওয়া যেতে পারে, আরও বিভিন্ন ধরনের দিতে পারবেন। আমরা এইখানে ক্লোজ ফিল্ডই আমি ইউজ করছি। তো এখানে প্রত্যেকটাতে আমি ক্লোজ ফিল্ড ইউজ করে নিচ্ছি। এরপর এই যে এখানে দেখবেন অ্যারো সাইজ লেখা আছে, অ্যারো সাইজ। অ্যারো সাইজ বলতে এই যে এখানে যে অ্যারোটা ব্যবহার করবো আমরা ড্রয়িংয়ে, এই অ্যারোটার সাইজ কেমন হবে এটাই এখানে কি করব। আমি অ্যারো সাইজ সিক্স ইঞ্চ রাখবো, আপাতত সিক্স ইঞ্চ রেখে দিলাম। দেন এখানে সেন্টার মার্ক এখানে দেওয়া আছে, সেন্টার মার্ক আপনি চাইলে বাড়ায়ও নিতে পারবেন, কমায়ও নিতে পারবেন, এখান থেকে বাড়ানো কমানো যাবে, নিজের মতো করে লিখতেও পারবেন। তো আমি একটু ছোট করে রাখবো যেন এটা খুব একটা বড় না হয়, যেন বুঝতে পারি আমরা যে এটা এই যতটুকু আছে এটুকুই থাকবে। দেন আর টেক্সটে চলে যাব। এখানে টেক্সটে আসলে আর দেখতে পাবেন এখানে টেক্সট হাইট, এটা খুবই ইম্পর্টেন্ট। টেক্সট হাইট এটা আপনার লেখাটা, যে লেখাগুলো আপনি লিখবেন ড্রয়িংয়ে, এই লেখাগুলো আপনার কতটুকু হবে, বর্ণগুলা কত বড় হবে, এটা আমি এক ফিট রেখে দিব।
ওকে, এক ফিট রেখে দিলাম। এরপর চলে যাব, এখানে আর কোনো কিছু করার দরকার নাই, আমি চলে যাব ফিটে। ফিটেও কিছু করার নাই, এই যে অ্যারোস দেওয়া আছে, টেক্সট দেওয়া আছে, আপনি যে কোনো একটা আইদার টেক্সট অর অ্যারোস আমি এটা সিলেক্ট করে রাখবো, যেন আমি টেক্সটও করতে পারি, অ্যারোসও ইউজ করতে পারি। ওকে, এরপরে চলে আসবো প্রাইমারি ইউনিটসে। এখানেও দেখেন এই যে ডেসিমাল আছে, ডেসিমালটাকে আমি ইঞ্জিনিয়ারিং করে নিব এবং প্রিসিশন এটাকে আমি জিরো পয়েন্ট জিরো করে নিব। এরপর দেখেন এখানে আরও খুব একটা প্রয়োজনীয় আর কোনো জিনিস নাই, তবে আপনি চাইলে এখান থেকে এই যে ডেসিমাল ডিগ্রিসে দেওয়া আছে, আপনি রেডিয়ানসেও নিতে পারেন, অন্য কিছু তো করতে পারেন। তো এরপরে চলে যাব অল্টারনেট ইউনিটস, এটা টলারেন্স, এগুলোতে আসলে করার কিছু নাই। তো এখান থেকে আমি বের হওয়ার জন্য ওকে প্রেস করব, দেন এখানে সেট কারেন্ট করে নিব, কারণ সেট কারেন্ট করে নিলে হবে যে আপনার এটা যদি এলোমেলো হবে না, একেবারে থেকে যাবে। ক্লোজ করতে গেলে সেট কারেন্ট দিয়ে ক্লোজ করে দিব। ওকে, আমাদের ইউনিট সেটআপ মোটামুটি শেষ হয়ে গেছে। তো এখন আমরা দেখব কিভাবে এই যে প্রত্যেকটা টুলস যে আছে আমাদের এগুলা কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমে আমরা দেখব লাইন। এই লাইনের কাজটা হলো যে আপনি একটা লাইন কিভাবে আঁকবেন। এই যে ধরেন এইরকম আমি লাইন আঁকছি, বিভিন্ন ধরনের লাইন আঁকা যায়। তো এইটা আসলে মূলত এইভাবে আমরা ব্যবহার করব। আর লাইনের কাজ হলো যে আপনি যতবার ক্লিক করবেন এটা আলাদা আলাদা ভাগ হয়ে যাবে। আপনি যদি এখানে ক্লিক করেন দেখেন শুধু একবার যে ক্লিক করার পরে যে অংশটা আছে এটাকে শুধু ধরে নেবে, এভাবে আলাদা আলাদা আসবে। এটা হলো লাইনের কাজ। তো লাইন এখানে দেখতে পাচ্ছেন লাইনগুলো একটু আঁকা বাঁকা হয়ে আছে, তেরা বাঁকা হয়ে আছে। তো এইটাকে আমরা লাইন কি করে সহজে সোজা করে নিতে হয়, এটার জন্য এই যে নিচের দিকে দেখবেন এইখানে একটা লেখা আছে অ্যালাইনমেন্ট, এটা আসলে আমরা ই করে নিব, রিস্ট্রিক্ট কার্সর, রিস্ট্রিক্ট কার্সরে আমরা ক্লিক করে নিব। ক্লিক করে নিলে এখন যদি আমরা লাইন নেই সেক্ষেত্রে লাইন দেখবেন সোজা আসছে, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আসবে প্রত্যেকটা লাইন। তো আমরা এটাও ব্যবহার করতে পারি। আচ্ছা, এটা গেল লাইন। লাইনটা দেখেন মূলত এক জায়গায় ক্লিক করলে শুধু একটা অংশই ধরবে, কিন্তু এরপরে আমরা চলে যাব লাইন থেকে বের হয়ে চলে যাব পলি লাইনে। পলি লাইনের কাজ হলো যে আপনি লাইন যখন নিলেন তখন এটা ভাগ ভাগ করা যেত, আর পলি লাইন হলো একাধিক লাইন আপনি একসঙ্গে নিতে পারবেন, যেটা কোনো ভেঙে যাবে না। যেমন ধরেন যে আমি এদিকে নিচ্ছি, এদিকে নিচ্ছি, এদিকে নিচ্ছি, এদিকে নিচ্ছি, এইভাবে নিলে এটাকে যদি আমরা স্কেপ করে দেই এবং এটাতে ক্লিক করি দেখেন সম্পূর্ণটাই ধরে নিছে। তো পলি লাইনের কাজ হলো অনেকগুলা পলি লাইন, অনেকগুলা লাইন একত্রে নিতে পারবে, এই জন্য পলি লাইনটা আসলে ব্যবহার করা হয়। এরপরে দেখবো এখানে আছে সার্কেল। সার্কেল আমরা বৃত্ত আঁকার জন্য এই যে এখানে বেশ কিছু ডাইমেনশন দেওয়া আছে কিভাবে আঁকতে হবে। প্রথমে এখানে সেন্টার রেডিয়াস দেওয়া আছে। সেন্টার বলতে এটাতে যদি আমরা ক্লিক করি, আমরা যেখানে ক্লিক করব সেন্টারে ক্লিক করে যদি উপরের দিকে ডাইনে বামে টেনে নেই এটা বড় ছোট হবে। তো এটার আমরা ডাইমেনশন দিতে পারি। তো আমি এখানে এক ফিট দিয়ে দিলাম।
ইন্টার। তাহলে দেখেন এটা আমার এক ফিট হয়ে গেছে, এক ফিটের একটা সার্কেল হয়ে গেছে। তো এই সার্কেল চাইলে আমরা অন্যভাবেও আঁকতে পারি। সেক্ষেত্রে এখানে সার্কেলের নিচে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে যদি ক্লিক করি দেন সেখানে দেখবেন এখানে সেন্টার ডায়ামিটার দেওয়া আছে। সেন্টার দিয়ে আপনি ডায়ামিটার দিয়েও তৈরি করতে পারবেন। এখানে টু পয়েন্টস দেওয়া আছে। তো আমরা যদি এখানে একটা দুইটা পয়েন্ট এঁকে নেই, এইখানে একটা পয়েন্ট এঁকে নিলাম, এইখানে আরেকটা পয়েন্ট এঁকে নিলাম, যে কোনো একটা লাইন আমি এঁকে নিলাম। তো এইখান থেকে সার্কেলের এই যে টু পয়েন্ট আসলে কিভাবে ইউজ করতে হয় সেটা আমি দেখাচ্ছি। তো টু পয়েন্টে ক্লিক করে এখানে আমরা একটা পয়েন্ট ধরে নিব, দেন এখান থেকে এই যে নিচের পয়েন্টটা ধরে নিব। তাহলে দেখেন এখানে দুইটা পয়েন্ট ধরেই আমাদের সার্কেলটা তৈরি হয়ে গেছে। তো এই টু পয়েন্টের কাজ হলো এরকম। আবার থ্রি পয়েন্ট আছে এরকম, এই যে থ্রি পয়েন্ট আছে, চাইলে আমরা রেডিয়াস ধরে টেনেও নিতে পারবো। তো বিভিন্ন ধরনের সার্কেল এখানে ব্যবহার করতে হয়। তো সার্কেল এখানে আমরা দেখব, সার্কেলের পরে যে অংশটা আছে সেটা আমরা দেখি একটু। এখানে আছে আর্ক। আর্ক আমরা কিভাবে আঁকবো? আর্ক যেটা আছে সেটা হলো আমরা পয়েন্ট ধরে ধরে, যেমন অর্ধবৃত্ত, তারপরে এক ভাগের তিন ভাগ, এরকম আমরা বৃত্ত আঁকতে পারি বা বৃত্তাংশ আঁকতে পারি। তো এটা আমরা ব্যবহার করব বিশেষ করে কোনো দরজা তৈরি করার জন্য এইগুলো আমরা ব্যবহার করি, বা কোনো কার্ভ আঁকার জন্য, শেপ আঁকার জন্য আমরা এগুলো ব্যবহার করে থাকি। তো আমি একটা জিনিস আপনাদের একটু দেখিয়ে দিই, সেটা হলো আমি যদি এখান থেকে ছোট করে দুইটা লাইন নিয়ে নিই, আমি এখান থেকে একটা লাইন নিয়ে নিচ্ছি। তো এখানে লাইনে দেখেন এইখানে যে আর্কটা আছে আমি এখান থেকে নিয়ে নিব। এখানে একটা এই যে এখানে স্টার্ট ইন অ্যান্ড ডিরেকশন আছে, আমি স্টার্ট নিলাম, স্টার্ট ইন অ্যান্ড ডিরেকশন। আপনি কোন দিকে নেবেন, উপরের দিকে না নিচের দিকে? নিচের দিকে নিলে যে নিচের দিকে একটা কার্ভ তৈরি হয়ে যাবে, কার্ভ শেপ তৈরি হয়ে যাবে। উপরের দিকে নিলে উপরের দিকে তৈরি হবে। তো এটার কাজ আমি পরবর্তীতে আবার দেখাবো আপনাদের। তো এরপরে চলে আসি, এই যে এখানে একটা জিনিস আছে সেটা হলো দেখেন রেক্টেঙ্গেল দেওয়া আছে। আমরা যদি রেক্টেঙ্গেলে ক্লিক করি এটা সহজে আমরা একটা রেক্টেঙ্গেল এঁকে নিতে পারবো, ঠিক এইভাবে আয়তক্ষেত্র, তারপর বর্গক্ষেত্র, যে কোনো কিছুই এটা দেখানো যেতে পারে। আপনি যদি সমান ডাইমেনশন দেন এটা বর্গক্ষেত্র হতে পারে, আয়তক্ষেত্র হতে পারে। এই যে আমরা আয়তক্ষেত্র এঁকে নিলাম। তো এরপরে দেখব আমরা এই যে এখানে একটা জিনিস আছে দেখেন, এটা হলো সেন্টার। সেন্টার ধরে এটা আমরা ডিম্বাকৃতির বা বিভিন্ন আকৃতির চাইলে বৃত্ত আঁকতে পারি। এটা কিভাবে আঁকা যায় দেখছি আমি। এদিকে আপনি যদি ক্লিক করেন দেন এটা শেপ এই যে ছোট করা যায় বা ঘোরানো যায়, এটাকে আলাদা করা যায়, এরকম শেপেও তৈরি করা যায়, লম্বা করা যায়। তো এটা আমরা বা এটার কাজও পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। তো এরপর চলে যাব এই যে নিচের দিকে একটা হ্যাচ নামে একটা ই আছে, এখানে হ্যাচে যদি আমরা ক্লিক করি দেখেন এখানে গ্রেডিয়েন্ট আছে, বাউন্ডারি আছে এবং হ্যাচ আছে। হ্যাচের কাজ হলো যে আমরা যে কলামটা করব কলামটাকে মাঝখানে যে আমরা কনক্রিট ইউজ করবো, এই কনক্রিট ব্যবহার করার জন্য মূলত এগুলো ব্যবহৃত হয়। এই যে হ্যাচ দেখেন, এখানে আমি ধরার সঙ্গে সঙ্গে ভিতরে দেখাচ্ছে যে কি ধরনের হ্যাচ হবে। এখানে এই যে বেশ কিছু সলিড, তারপরে অ্যাঙ্গেল এখানে আসছে। তো এখানে নিচের দিকে আমরা যদি ক্লিক করি, দেখেন এই যে এয়ার কনক্রিট দেওয়া আছে, ব্রিক্স দেওয়া আছে। তো আমরা দেখি ব্রিক্স যদি দিই তাহলে এখানে যদি ক্লিক করি দেখেন এই যে এইটার শেপ চলে আসছে। যদি আমরা সেক্ষেত্রে ব্রিক্স না দিয়ে কনক্রিট দিই তাহলে কনক্রিটের এই যে এয়ার কনক্রিট যদি ইউজ করি দেখেন এখানে কনক্রিট চলে আসছে। তার মানে এখানে প্রত্যেকটা জিনিসই হ্যাচ করা যাবে। আপনি চাইলে মাঝখানে যে কোনো জায়গায় একটা রেক্টেঙ্গল শেপ অথবা স্কোয়ার শেপ, যে কোনো শেপেই আপনি চাইলে এটা হ্যাচ করে নিতে পারেন। ওকে, এবার আমি এখান থেকে বের হই। এরপরে দেখেন মুভ লেখা আছে। মুভ মানে কি, এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তর করা। আমরা চাইলে এই যে রেক্টেঙ্গেলটা আছে এটাকে আমরা সরানোর জন্য মুভ ইউজ করব। তো আমি এটাকে সিলেক্ট করে নিয়ে মুভে ক্লিক করব। ক্লিক করে আমি ইন্টার প্রেস করব। করার পর আমি চাইলে যে দিয়ে যে কোনো একদিকে এটাকে নিতে পারি, মুভ করতে পারি। আপনি এভাবে এটাকে সরাই নিতে পারবেন। এরপরে দেখব কপি, কপিটা কিভাবে করতে হয়। দেন এটাকে চাইলে সিলেক্ট করে নেবেন, নিয়ে কপিতে ক্লিক করব। দেন এটাকে যে কোনো এক জায়গায় ধরে আমি ডাইনে বামে যে কোনো দিকে নিতে পারি। তার মানে একই জিনিস একাধিকবার এক একাধিকবার ব্যবহার করার জন্য আমরা কপি করে নিব আর কপি কপিটা ইউজ করব। ওকে, এরপরে দেখেন, এরপরে যে জিনিসটা দেখতে পাবো এখানে দেখেন স্ট্রেচ লেখা আছে। এটা হলো, এটাতে ক্লিক করে আপনি একটা বস্তুকে যে কোনো দিকে সরাইতে পারবেন মুভের মতো করে। দেখেন এখানে আমি ক্লিক করলাম, দেন এটাতে ক্লিক করব, এটা আপনি যে দিকে মন চায় সেদিকে নিতে পারবেন। আমি অ্যালাইনমেন্টটা আউট করে দিচ্ছি, এই যে দিকে নিব সেদিকে নিব, যে কোনো জায়গায় তা স্থানান্তরিত করা যায়। আরেকটা জিনিস দেখবেন এখানে রোটেট লেখা আছে। এই রোটেটটার কাজ কি? রোটেটের কাজ হলো বস্তুটাকে ঘোরানো। রোটেট অর্থ কি করা, এটা ঘোরানো। তাহলে আমরা এখানে দেখেন এই যে রেক্ট্যাঙ্গেল শেপ যেটা আছে এটা দেখা যাচ্ছে যে এইরকম শেপে আছে, এদিকে আর ডিস্টেন্স লেন্থ এদিকে আছে আর এদিকে ব্রেথ আছে, এটা লম্বা এদিকে ডানে বামে আছে। তো এটাকে আমরা কি করব, উপর নিচ করে নিব। এটাকে করার জন্য সিলেক্ট করে নিয়ে রোটেটে ক্লিক করব। দেন যে কোনো এক জায়গায় সিলেক্ট করব, আমরা এখানেও সিলেক্ট করতে পারি। আচ্ছা এখানে করে নিচ্ছি, দেন এই যে উপরের দিকে, তাহলে এটা আমি খাড়া করে নিলাম। এটা খাড়া করে নেওয়া যায়। এটা আরও অন্য অন্যভাবে আপনি ঘোরাইতে পারবেন, যেদিকে মন চায় সেদিকে ঘোরানো যেতে পারে। এরপরে যে জিনিসটা দেখবো এখানে, এই যে এখানে মিরর নামে একটা জিনিস আছে। মিরর মানে হলো আয়না। এটাকে আমরা শেপটাকে চেয়ে যদি অন্যরকম অন্যরকম একটা শেপ দিই, যেভাবে আমরা আয়নার সামনে দাঁড়ালে একটা জিনিসকে দুইবার উল্টোভাবে দেখতে পাই, এখানে ওই যে এটার কাজ হলো এরকম। তো আমি যদি এখানে এটাকে ক্লিক করি, দেন এন্টার প্রেস করি, সিলেক্ট করে এখানে যে কোনো জায়গায় আপনি যদি ক্লিক করেন এটা ডবল হয়ে যাবে। এই যে দেখেন আরেকটা আসছে। অ্যালাইনমেন্ট যদি আমরা ধরে নেই, ওকে, এই যে দেখেন দুইটা হয়ে গেছে। যদি ইয়েস দেই তাহলে এটা চলে যাবে, শুধু একটাই থাকবে, আর যদি নো দেই তাহলে এটা ডবল হয়ে যাবে। এই যে মিররের কাজ হলো এটা। এরপরে দেখেন নিচের দিকে আছে স্কেল। স্কেল মানে হলো কি স্কেলে এটা ছোট হবে না বড় হবে, ছোট করবেন না বড় করবেন, এটা অটোমেটিক্যালি তারা ধরে নেবে। ধরেন এটা আছে, আমি এটার দ্বিগুণ করতে হবে, এটা করার জন্য এটাকে আমি সিলেক্ট করলাম, দেন স্কেলে ক্লিক করব এবং এখানে যে কোনো জায়গায় ক্লিক করে আমি যদি ডবল করি দেন টু প্রেস করে ইন্টার প্রেস করব, দেখেন এটা ডবল হয়ে গেছে, এটার ডবল হয়ে গেছে। তো এই স্কেলের কাজ হলো যে বা পরিমাপটা ঠিক করে দেওয়া। ওকে, যেহেতু ক্লাসটা বড় হয়ে যাচ্ছে, আগামী দিন আগামী ক্লাসে আমি আর একটু দেখাবো। তো যারা আমার চ্যানেলে আজ নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অটোক্যাডের এ টু জেড সমস্ত কিছুই আপনাদের শেখাবো। আমার বেল বাটন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।